ভাই আপনার নাম কি আমার নাম মুক্তার হোসেন মুক্তার ভাই কোথা থেকে আসছেন আমি পীরগাছা দেউতি থেকে আসছিলাম পীরগাছা দেউতি ও এই কলার চারা আমাদের কাছে পাওয়া যায় কোথায় শুনলেন আপনি এটা তো আমি তো ইয়েতে ফেসবুকে দেখলাম ফেসবুকে দেখে আসছেন জি জি আচ্ছা আচ্ছা তো এখানে আপনারা আপনি একাই নিচ্ছেন না আর কেউ নিচ্ছে না আমি ইতিপূর্বে কপি চারা অন্যান্য চারা এখান থেকে নিয়ে গেছি আচ্ছা আচ্ছা এবার কলার চারা কতগুলো কলার চারা নিচ্ছেন চারশো চারশো আচ্ছা আচ্ছা এই কলা সম্পর্কে জানেন